দ্রুত ঘুম যাওয়া, ফোন থেকে দূরে থাকা, তো
দ্রুত ওঠা, দ্রুত ঘুম যাওয়া, ফোন থেকে দূরে থাকা, ডেইলি পড়ার রুটিন রাখা, সব কিছুই কিন্তু তাদের জীবনীতে গেলে দেখা যাবে যে তারা ফলো করতেছে।
জি ফলো ফলো করতেছে মুসলমানেরা।
শুধু ফলো করতেছে না কারা? মুসলমান।
এরা ফলো না করেই মনে করতেছে যে মানে আসলে কি মুসলমানেরা লেবাস, ড্রেস আপ এবং শো আপের মাধ্যমে ইহুদি খ্রিস্টানদের মতো হতে চায়, কিন্তু আসলে তো শো আপের মাধ্যমে ইহুদি খ্রিস্টান হওয়া যায় না। আপনি আপনি যেটা দেখছেন সেটা তো আপনার, এটা হচ্ছে বাহিরের দৃশ্য, যেটা আমরা দেখতে পাচ্ছি ইউরোপ আমেরিকার।
এটা দাসত্ব।
ইউরোপ আমেরিকার কি দৃশ্য দেখতে পাচ্ছি? যেমন নিউ ইয়র্ক সিটি, সার্চ দিলে কি আসবে? উলঙ্গ নর নারী, গান বাজনা, বাদ্যযন্ত্র। কিন্তু নিউ ইয়র্ক সিটির ভেতরের দৃশ্য কি? এখানে তো বিশাল প্রতিযোগিতা চলতেছে, এখানে শিক্ষার্থী আছে, স্টুডেন্ট আছে, গবেষক আছে, সায়েন্টিস্ট আছে, সিলিকন ভ্যালি, আমি সব জায়গাতেই সব জায়গাতেই পর্দার পিছনের দৃশ্য আছে।
সিলিকন ভ্যালি,
যেমন আমি যদি বলি ইউটিউব, ইউটিউব সার্চ দিলে কি আসবে? মুভির আসবে, নাটক আসবে, নর্মালি রিলস আসবে। কিন্তু ইউটিউবের পিছনে যে অনেক জ্ঞানের ভান্ডার আছে সেটিকে আমরা কেউ দেখি, ওটা আমরা ফলো করি না। আমরা ইউটিউবে যে কাটিং দেখতেছি সেইটা, ওই শাহরুখ খানের যে স্টাইল দেখতেছি সেটা কপি মারতেছি, কোন একজন গায়ক আছে আমেরিকার তার একটা স্টাইল কপি করতেছি, কিন্তু ওই গায়কের পেছনে যে সায়েন্টিস্ট আছে, যে বিজ্ঞানী আছে, যে মোবাইল নির্মাতা আছে, মোবাইলের পেছনের যে বিজ্ঞানী আছে, টেসলা কোম্পানির যে বিজ্ঞানীগুলো আছে, চিপগুলো
মোবাইলের যে মোবাইল এবং কম্পিউটারের যে চিপ তৈরি হয় তা একমাত্র পৃথিবীর দুটো কোম্পানি, এনভিডিয়া আর হচ্ছে ইন্টেল, আমেরিকান দুটো কোম্পানি তৈরি করে, আর পৃথিবীর কেউ ওই মানে তৈরি করতে পারে না।
এরাই তৈরি করে তৈরি করেন, এবং সেটা নিয়ে আমাদের কোনো চিন্তা ভাবনাও নাই। তাই মনে করি যে পিছনের দৃশ্যগুলো আমাদের ছাত্রদেরকে দেখা উচিত এবং এটা মনে করা উচিত যে সারা পৃথিবীর সাথে ফাইট করতেছি।
তো
হ্যাঁ আমরা, হ্যাঁ মনে হয় মনে হয় আজানও হয়ে গেছে, সম্ভবত এশার আজান হয়ে গেছে।
আমরা মনে করি অনেক সময় হলো। তা আজকের মতো ভালো ছাত্রের উপায় হওয়ার বিষয়ে আমরা পিতামাতার ভূমিকা আলোচনা করলাম।